একদিন তোমায় যাইতে হবে ওই হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। একদিন তোমায় যাইতে হবে, একদিন আমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। আসিলে তুমি সবার তরে, আসিলে তুমি সবার তরে, যাইতে হবে পরপারে। বেঁচে থেকে করো জোগাড়, সময় যে তোর বইয়া রে বন্ধুয়া, এ সময় গেল বয়া। চাচি গণ করিয়া তুলার মতো সাজায়া, চাচি গণ করিয়া তুলার মতো সাজায়া, নিয়ে যাবে আমায়, নিয়ে যাবে তোমায়, চার বেগারা করিয়া রে বন্ধুয়া, এ কাঠের পালকি করিয়া। একদিন তোমায় যাইতে হবে, একদিন আমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা পাঁচ ব্যাগ সিমেন্ট এবং পায় এক হাজার টাকা দিল রব্বুল আলামিন। এই আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজান এই মাসে তোমার বান্দা দান করেছে। এই আল্লাহ তাআলা এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও, মনস্কামনা পূরণ করে দাও, খেতে খামারে বরকত দাও, জড়িত বরকত দাও। হে রব্বুল আলামিন জীবনের গুনাহকে তাকে তুমি মোচন করো, সৎ আমল করার তুমি তৌফিক দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। হে আল্লাহ তাআলা আর একজন বান্দি তোমার রুনা খাতুন তোমার বান্দি পর্দার আড়াল থেকে আল্লাহ হে রব্বুল আলামিন কি উদ্দেশ্য যেন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি উদ্দেশ্য পূরণ করে নাও। আল্লাহ এই দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও এবং জীবনের গুনাহ মোচন করে দাও, সৎ আমল করার তুমি তৌফিক দাও, জাহান্নাম থেকে যেন মুক্তি পেতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও। হে রব্বুল আলামিন ঈমানে হালাতে রাখো এই পবিত্র মাহে রমজানে আল্লাহ তুমি ঘোষণা করে দাও তার নামে, তাকে জাহান্নাম থেকে আল্লাহ তুমি মুক্তি দাও। জাহান্নামের লিস্ট যদি তার নামে হয়ে থাকে আল্লাহ তাকে জান্নাতের মেহমান তুমি তারে বানায় দিও। হে রব্বুল আলামিন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহা, আমিন সুম্মা আমিন। আর পাঁচটা মিনিট আরেকটার দিকে চলে। জামালের মাতা পাঁচশো টাকা নগদ, এক হাজার টাকা বাকি, স্বামী মারা গেছেন। আহ, জামালের মাতা পাঁচশো টাকা নগদ, এক হাজার টাকা বাকি, স্বামীর জন্য দান করেছেন, স্বামী কবরবাসী হয়ে গেছে। হে রব্বুল আলামিন নগদে হয়ে গেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জামালের মাতা পনেরোশো টাকা। কোনটে এই এমনি করে ধরে ফেরে এক থোলা কি করে হলো? ও আসছে, এমনি করে ধরে কইছে এক থোলা। হ্যাঁ এটা আছে যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
জামালের মাতা দিয়েছেন পনেরোশো টাকা, স্বামীর জন্য দিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দি আজকে স্বামীকে বলে স্মরণ হচ্ছে হয়েছে। হে রব্বুল আলামিন, এই পবিত্র রমজান মাসে আল্লাহ তোমার বান্দি তোমার রাহে দান করেছে, তোমার নবীর মাদ্রাসায় দিয়েছে স্বামীর জন্য। আল্লাহ তার স্বামীর কবরকে আলোয় আলোকিত করে দাও, স্বামীর রুহের মাগফিরাত করো। হে রব্বুল আলামিন, কোনো বিপদে পড়ে থাকলে আল্লাহ তুমি তোমার রহমতের চাদর দিয়ে আল্লাহ তারে তুমি ঢেকে দাও। হে আল্লাহ তাআলা জান্নাতের জান্নাতি নামে জান্নাতি ঘোষণা করে দাও। হে রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর, তুমি গফফার। রব্বুল আলামিন তোমার নবী বলেছেন এই পবিত্র রমজান মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অগণন জাহান্নামীকে জান্নাতি ঘোষণা করে দেয়। হে আল্লাহ তুমি তোমার বান্দির স্বামীর কবরটাকে আলো আলোকিত করে দাও, জান্নাতি লিস্টে তার নামটা দিয়ে তুলে দাও। আল্লাহ তোমার বান্দিকে দুনিয়াতে সৎ আমল করার তুমি তৌফিক দাও, ধৈর্যশীলা বানিয়ে দাও, কানিতা আল্লাহ তুমি বানিয়ে দাও, আবিদা বানিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আমিন সুম্মা আমিন। রাফিকুল ড্রাইভারের স্ত্রী তিন ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। রাফিকুল ড্রাইভার সাহেবের স্ত্রী তিন ব্যাগ সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। এ রব্বুল আলামিন বান্দে তোর পদনাল হতে তিন ব্যাগ সিমেন্ট দিল তোমার রাহেতে। এ রব্বুল আলামিন মা যেন অসুস্থ আছেন তাই বলে তিন ব্যাগ সিমেন্ট দিল। বাবা কবরবাসী হয়ে গেছে, বাবা তার নাই, বেঁচে নাই বর্তমান, অন্ধকার ঘরে মলা হয়েছে শয়ন, কবরেতে তাকে যদি কোনো মুসিবতে উতারিয়ে নিও তুমি নিজ রহমতে। এ রব্বুল আলামিন তোমার এই বান্দের মায়ের অসুখকে দূরীভূত করে দাও। আজবিল বাস রব্বান নাস ওয়াশফিয়ান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আমিন সুম্মা আমিন। বুঝতে পারছি সব কিন্তু উঠতে লেগেছে একটা একটা করে, একটাও কেউ উঠবেন না কিন্তু বলে দিলাম। যদি পেশাব পায়খানা লেগে থাকে তাহলে উঠবেন, আর চা খাওয়ার লেগে লয়। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই মুরগির পাইকার চিনার জানার লোক, হ্যাঁ চিনার জানার লোক দুশো টাকা দিয়েছে নগদ, তিনশো টাকা বাকি। হ্যাঁ তিনশো টাকা বাকি দাদা। নারে তাকবীর, আল্লাহু আকবার। বড় ঠিকাদার, মোবাইলের ক্যামেরাতে কইছে যে বড় ঠিকাদার, এত বড় ক্যামেরা, আল্লাহু আকবার। পাঁচ ব্যাগ সিমেন্ট আর পাঁচশো টাকা। না না আচ্ছা পাঁচ ব্যাগ সিমেন্ট আর পাঁচশো টাকা তো হিসেবে কম হচ্ছে। হ্যাঁ কই চলে গেলেন, চলে গেলেন। যাক না না একটু ইঙ্গিত করে দিয়েছেন তো ওই জন্য আর আপনার কাছে বেশি বাড়তে পারছি না। আর পাঁচশো টাকা আপনি দিবেন ইনশাআল্লাহ। আর পাঁচশো জি ইনশাআল্লাহ। মা বোন আপনারা দানের হাতটা বাড়িয়ে দেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এক হাজার টাকা বাকি, পাঁচশো টাকা নগদ, দু হাজার টাকা হিজবে এটা বাচ্চা দিবে না?
ও ও এটা হাজার টাকা হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। এটা এই যে কি মানে এই ফতেপুরে কিনা রিশতা অনেক অনেক আছে তো, কুটুম আছে বলে আমি দেখা গেল যে কেউ মামা হবে ওকে নানা কয়ে বসে আছে, ঝামেলা পড়ে যাবো। ওই লেগা যদি চিনতে না পারে, অনেকে চিনি অনেকে চিনি না। তো হাই হাই সাহেব নাকি মনসুর আলী সাহেব, উনি পনেরোশো টাকা, মানে হাজার টাকা বাকি আর পাঁচশো টাকা নগদ, দু হাজার হয়ে যাবে। ওই লাগাতে এতটা কথা কোনো। শুকরান, জাযাকাল্লাহ। দু হাজার টাকা মানে পনেরোশো টাকা বাকি করতেন। আচ্ছা আচ্ছা, যাক, শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হে রব্বুল আলামিন, বান্দা তোমার বাবা মায়ের জন্য দান দিল, এই দান মাওলা তুমি করে কবুল, মিটাইয়া দাও তার জীবনের ফল, তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে নাও গ্রহণ করিয়া। হে রব্বুল আলামিন, যেই দিন লোক সবে হবে দিশাহারা, পিলাইবে প্রভু তারে সারা বান্দা ওরা। আমিন সুম্মা আমিন। এ আল্লাহ তাআলা আর এক বান্দা তোমার এক হাজার টাকা দিয়ে গেল, পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়ে গেল, দান কবুল করো মাওলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের আরমান। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। তামান্না পারবেন পাঁচশো টাকা। আপনার মেয়ে নাকি? মাশাআল্লাহ, মেয়ের হাত দিয়ে পাঁচশত টাকা দিলেন। বান্দা তোমার এখানে আসিয়া এ পাঁচশত টাকা দিল ঘোষণা করিয়া, এই দান মাওলা তুমি করে কবল, মিটাইয়া দাও তার জীবনের ফল। এই যতদিন বেঁচে হবে ধরার বুকে দিয়ে ইমানে হালাতে রাখো দুনিয়া বেঁচেতে, তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান গেল গ্রহণ করিয়া। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, জাযাকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। শাহজাহানের মাতা তিনশো টাকা এবং এক ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মা বোনদের দান তো এক ফুটলি এসছে, একে একে আসছে, এই দু ব্যাগ তিন ব্যাগ করে সিমেন্ট সবাই দিবে ইনশাআল্লাহ দিবে। এটা তো পবিত্র রমজান মাস, এই মাসে নেকি লুটে নেওয়ার মাস এই মাসটা। আল্লাহু আকবার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন আর জান্নাতের দরজা খুলে দিয়েছেন। যেমন তেমন কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাদের জন্য খুলেছেন? এই বান্দা বান্দীদের জন্য। এরা কি করবে? এই পবিত্র রমজান মাসে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, ছুটকারা পাওয়ার জন্য আমলের দিকে এগিয়ে যাবে। আমল করবে যতটা নেকি তার থেকে অনেক অনেক গুণে বেশি আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেবেন। অন্য মাসে আমল যেটা করতাম যতটা নেকি পেতাম, এই মাসে আমল করব অনেক গুণে বেশি নেকি পাওয়া যাবে। যে হাদিস কোরআন অনেক আছে, বলতে গেলে সময় লাগবে, একটু আপনারা। শফিকুল ইসলাম সাহেব বাবা মারা গেছেন, তাই পনেরোশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হে রব্বুল আলামিন, শফিকুল ইসলাম বান্দা তোর দেখো কথা হতে এলো, আর বাবার নামে যেন পনেরোশো টাকা দিল, নানা দিল পাঁচশো।
এক কুইন্টাল ভুট্টা লাগবে।
আগে দু ব্যাগ সিমেন্ট দিয়ে দিয়েছে, না না দিয়েছে। কি ঘর হচ্ছে নাকি? আল্লাহু আকবার। আমি একটু কানে লক করে শুনেছি যে নানা যাবে হজ, নানিকে নিয়েছেন সাথে নিয়ে যাবেন, তাহলে পাঁচশো টাকা আরো দিতে হবে। হ্যাঁ, আল্লাহু আকবার। নানি যদি এসে থাকে তাহলে পাঁচশো টাকা নানি দিবে, নানার কাছে চাওয়া না হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হয়ে যাবে। জি মাশাআল্লাহ। নারে তাকবীর। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও। হে রব্বুল আলামিন, যে উদ্দেশ্য যে নিয়াত করেছে আল্লাহ তোমার বান্দার, তোমার বান্দির আল্লাহ নিয়াতকে আল্লাহ তুমি পূরণ করিও। হে রব্বুল আলামিন, তোমার পবিত্র কাবা ঘরের আল্লাহ তুমি দর্শন করিও, করাইও। হে আল্লাহ তাআলা, আল্লাহ তুমি যেটা তৌফিক যাকে দেবে সে সেটা করতে পারবে। আল্লাহ তোমার ক্ষমতা, তোমার তৌফিক ছাড়া কেউ কিছু করতে পারে না মাবুদ। আল্লাহ তোমার বান্দাকে আমার নানা জান নানি জান তোমার তোমার কাবা ঘর জিয়ারতে যাবে, তোমার কাবা ঘরে তাওয়াফ করতে যাবে, হজে যাবে নিয়ত করেছে, আল্লাহ তুমি এই হজকে আল্লাহ তুমি কবুল করে নিও। হে রব্বুল আলামিন, আল্লাহ ইমানে হালাতে দুনিয়াতে বাঁচিয়ে রাখিও, আল্লাহ ইমানে হালাতে উঠিয়ে নিও। তোমার নবী বলেছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হে রব্বুল আলামিন, তোমার নবী বলেছেন যার জীবনের শেষ কালমা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে চলে যাবে। মাবুদ রে, তুমি তৌফিক দিও হে রব্বুল আলামিন, তুমি নসিব করে দিও, তুমি ছাড়া কেউ সেটা করতে পারে না। আল্লাহ ইমানে হালাতে রাখিও, জীবনের শেষ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তুমি নসিব করে দিও। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আল্লাহ তোমার এক বান্দা যেন রফিকুল ইসলাম বাবার নামে পনেরোশো টাকা দিয়েছে, বাবা তার নাই বেজে নাই বর্তমান অন্ধকারে ঘরে মনা হয়েছে শয়ন, কবরিতে তাকে যদি কোনো মুসিবতে ও তার নিও তুমি নিজের রহমতে, এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, হাসর মাঠে পিতার সাথে করে দিও দেখা, যত দূরে যায় বাবার চোখের নজর সুস্থ করিয়া দাও তাহারি কবর। বাবার নামে এক হাজার টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কিছু চাপা চাপি হবে না? ও ইনি জালসা সেক্রেটারি, ও তাহলে তো আমার কাজ সহজ হয়ে গেল। আল্লাহ আকবার। এই জলসা সেক্রেটারি সাহেব উনি উনি ধরে নিয়ে আসেন, তার মানে বোঝা গেল যে একটু মোটা হবে। এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ আকবার। আর সেক্রেটারি সাহেব মানে উনি দিবেন।